জুলাই সনদ স্বাক্ষরের ঠিক আগ মুহূর্তে সরকারের জরুরী সিদ্ধান্ত, যদিও বলা হয় এটা ঐক্যমত কমিশন, কিন্তু সিদ্ধান্তটা সরকারের। দর্শক, জরুরি সংশোধনী আনা হচ্ছে জুলাই সনদে, জুলাই যোদ্ধাদের দাবি মেনে, কিন্তু এটা ব্যর্থ চেষ্টা, কাজ হবে না। খবর ছড়িয়ে পড়েছে জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধন হচ্ছে। আলী রিয়াজ, জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধনী আনা হলেও এনসিপি, জামায়াত ইসলামী সহ জুলাইয়ের পক্ষের শক্তি এতে পুরোপুরি কনভিন্সড হবে না। এবং এই যে স্বাক্ষর অনুষ্ঠান, আমি স্বাক্ষর অনুষ্ঠানের অল্প কিছুক্ষণ আগে আলোচনা রেকর্ড করছি, এটা ব্যর্থ হবে, এই স্বাক্ষর অনুষ্ঠান ব্যর্থ হবে এবং এর মধ্য দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিতভাবে অনিশ্চিত হয়ে পড়বে। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন তখনই হতো যদি জামাত, এনসিপি, বিএনপি সহ সবাই, চরমোনাই থেকে শুরু করে সবাই জুলাই সনদে রাজি হতো। এখন যে স্বাক্ষর অনুষ্ঠান, এটা এক প্রকার ব্যর্থ স্বাক্ষর অনুষ্ঠান হতে যাচ্ছে। এটাই আমার কোনো আগ্রহ নেই, আমি যাচ্ছি না। তো দর্শক, সরকার চেষ্টা করছে, এখানে সরকার এটা একটা ব্যর্থ চেষ্টা যে জুলাই যোদ্ধা মাঠে যারা আছে তারা সংসদ ভবনের দেয়াল টপকে তারা ভিতরে ঢুকে গেছে, অতিথিদের সারিতে বসে আছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি, সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, আলী রিয়াজ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। শেষ মুহূর্তে এসে সংশোধনী, অথচ সব রেডি, এখন কি আবার প্রিন্ট দিবেন? মানে একটা বিশৃঙ্খল অবস্থা। এই ঐক্যমত কমিশন কিচ্ছু পারেনি, কিছু হয়নি, এটা একদিন আগে ড্রাফট সব রেডি করেছে, এখন আবার সংশোধনী আনবে। তো এতক্ষণ যেটা প্রিন্ট করেছেন এগুলো কি করবেন? সফট কপি দিয়ে জ্বালিয়ে দিবেন, হার্ড কপি আবার করবেন? মানে এভাবে একটা কাজ হয় না। কে স্বাক্ষর করবে কি করবে না কোনো নিশ্চয়তা নাই। আবার হঠাৎ করে ঐক্যমত কমিশনের মেয়াদ বৃদ্ধি, আবার পরে স্বাক্ষর করার সুযোগ থাকা কিন্তু খসড়া পরিবর্তনের সুযোগ নাই বলা, আবার আপনারাই খসড়া পরিবর্তন করছেন, মানে কি করছেন আপনারা নিজেরাও বুঝেন না। এই যে আলী রিয়াজরা আসলে জিনিসটা মাখাইয়ে ফেলে না, ওইরকম করে ফেলেছে, সুন্দর কোনো কনক্লুশন হচ্ছে না। আমি দেখতে পাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ব্যর্থ, আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, রাজনীতি সবকিছু এলোমেলো হয়ে গেছে, চূড়ান্ত সমাধান রাজপথে হবে। তো দর্শক, শেষ মুহূর্তের নাটকীয়তা। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকালে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরুর অনেক আগেই সংসদ ভবন এলাকা দখল করেন জুলাই যোদ্ধারা। এর মানে পুরো রাজনীতি ঘুরে গেছে। জুলাই যোদ্ধারা মাঠে নেমে সব এলোমেলো করে দিয়েছেন। আবার এনসিপি তো আগেই ঘোষণা দিয়েছে তারা স্বাক্ষর করবে না। এখন কি বিএনপিকে নিয়ে দেশ চালাবেন ইউনুস? তিনটা দাবি নিয়ে তারা অবস্থান নেন মঞ্চের সামনে। অবশেষে তাদের সে দাবি মেনে নিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। কিন্তু এই দাবি মেনে নিলেও এনসিপি জামাত পুরোপুরি কনভিন্স না সোফার।
কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধনী আসছে। দক্ষিণ প্লাজায় জুলাই যোদ্ধারা দুপুর নাগাদ মঞ্চে এ অঙ্গীকার ব্যক্ত করেন আলী রিয়াজ। তিনি বলেন, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফায় অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা ও সুরক্ষা থাকবে। এইসব বিষয় কমিশন দলগুলো একমত হয়েছে বলে জানান তিনি। মানে পর্দার অন্তরালে সমাধানের শেষ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আশার আলো এখনো আমরা দেখতে পাচ্ছি না। তিনি আরো বলেন, কমিশন 31 অক্টোবর পর্যন্ত বহাল রয়েছে। আজকের দিনের শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখবে। এর মানে আজকের দিন যে ব্যর্থ, এটা স্পষ্ট হয়েছে। এনসিপি স্বাক্ষর না করা ঘোষণার মধ্য দিয়েই আজকের দিন ব্যর্থ করে দেওয়া হয়েছে। এর মানে সব এলোমেলো। যদিও আলী রিয়াজের কথায় মন গলেনি জুলাই যোদ্ধাদের, জুলাই যোদ্ধাদেরই মন গলেনি, ইনস্ট্যান্ট তাদের দাবি মেনে নেওয়ার কথা বললেও সেখানে এনসিপি, জামাত সহ জুলাইয়ের পক্ষের শক্তির মন গলবে কিভাবে? মন তো গলেছে শুধু বিএনপির, আর কারো মন তো গলেনি। যে আপনি শুধু বিএনপিকে নিয়ে কিচ্ছু করতে পারবেন না, আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবেন না এভাবে ইউনুস। তারা সেখানে অবস্থান ছাড়তে নারাজ ছিলেন। শেষমেশ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হস্তক্ষেপে সংসদ ভবন এলাকার বাইরে যেতে হয় তাদের, মানে জোর করে নেওয়া হয়েছে, কনভিন্স করা সম্ভব হয়নি। এর আগে সকালে তিন দাবিতে সংসদ ভবন এলাকায় প্রবেশ করে জুলাই সনদ স্বাক্ষরের জন্য আয়োজিত মঞ্চের সামনে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। তাদের তিনটি দাবি ছিল, জুলাই সনদ সংশোধন করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। তো এখন বিএনপি কিনা বলে যে এগুলো আবার ইউনূসের নাটক, যে জুলাই যোদ্ধাদের তিনি নামিয়ে দিয়ে তিনিই আবার সংশোধন করছেন, আবার এই আজকে ব্যর্থতার মধ্য দিয়ে সামনে আরো বেশি সংশোধন করে শেষ পর্যন্ত বিএনপিকে ধৈর্য বানানোর একটা উদ্যোগ নিচ্ছেন। বিএনপি কিনা সে অভিযোগ নিয়ে আসে। তা আমি আর যাই হোক, what ever happens, আমি মনে করি যে জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়িত হবে, এটা শেষ কথা। এইসব স্বাক্ষর টাক্ষর কিছু না, খেলা বাকি আছে, রাজপথে খেলা হবে।